নমস্কার, Anjali's Corner আপনাদের স্বাগত। আজ আমি বানাবো আলুর পকোড়া। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি।
এখানে দুটো আলু ছুলে গ্রেট করে নিয়েছি। এটা মিহি করে গ্রেট করা। তার সাথে দিয়ে দেবো বেসন। এখানে নিয়েছি আদা, লঙ্কা কুচি আর ক্যাপসিকাম, আন্দাজ মতো নুন, একটু হলুদ, আর দেব গোটা জিরে। তেল গরম হয়ে গেছে, এবার আমি ছেঁকে নেব। খুব সুন্দর লাগে মুচমুচে করে ভেজে। এটার সাথে পেঁয়াজ দিলেও ভালো হয়। আমি নিরামিষ বানাচ্ছি। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন।
এটা বিকেলের স্ন্যাক্স হিসেবে দারুণ খেতে।
এই বৃষ্টির দিনে গরম গরম পকোড়া খেতে ভালোই লাগে, তাই আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন। আমার আলুর পকোড়া রেডি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।